আমরা আপনাদের জ্ঞাতার্থে একটু বলে রাখি, আমরা AKBtv-র পক্ষ থেকে প্রতি মাসে যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে আমরা এই ধরনের একটা সেমিনার করে থাকি, যেখানে রাজ্যের, বহিরাজ্যের বিভিন্ন বিশেষজ্ঞরা বা যারা বিশেষ ব্যক্তিরা উপস্থিত থাকেন, তাদের মতামত এবং ওই বিষয়গুলোর উপর তাদের চিন্তাধারা ব্যক্ত করে থাকেন। এমনই একটি গুরুত্বপূর্ণ আজকে একটি সেমিনার আমরা এখানে আয়োজন করছি AKBtv-র পক্ষ থেকে এবং আশিকতার পরিবারের পক্ষ থেকে। তো সেখানে আজকের যে মূল আলোচনাটা ইতিমধ্যেই আপনারা সবাই জেনে গেছেন যে আমাদের যে মূল আলোচনা আজকে হবে মাতৃভাষার সংরক্ষণের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। মূলত এই ছোট্ট বিষয়টাকে কেন্দ্র করে আমাদের এখানে আলোচনা, কিন্তু বিষয়টা হয়তো কয়েকটা আক্ষরিক দিক থেকে হয়তো তার সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু এর যে বিশালয়তা সেটা হয়তো অসীম, সেটা আমরা বলেও শেষ করতে পারবো না বা আমাদের চিন্তাধারার বাইরে এটা। তো প্রথমেই আমি প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে, এবং আমার দু একটি কথা বলার আগে মাতৃভাষাকে কেন্দ্র করে মাতৃভাষাকে বিকশিত করার জন্য কিংবা মাতৃভাষাকে যে ধরে রাখার জন্য যারা প্রাণ বলিদান করেছেন, যারা শহীদ হয়েছেন পৃথিবীতে, এমন হয়তো আমরা অনেকটা জানি, আবার অনেক কিছু হয়তো আমাদের জানার বাইরেও রয়েছে। তো প্রত্যেকের প্রতি আজকে এখানে আমি শ্রদ্ধা নিবেদন করছি, তাদের সেই অবদানকে নতমস্তকে স্মরণ করে নিচ্ছি।
আমাদের ডাকে সাড়া দিয়ে আজ যারাই এই প্রেক্ষাগৃহে হাজির হয়েছেন তাদের প্রত্যেককে জানাই আমাদের হৃদয় নিশ্চিত শুভেচ্ছা, শুভকামনা। এখন মঞ্চে উপবিষ্ট অতিথিদের সামান্য একটু উপহার দিয়ে তারপর আমরা মূল পর্বে ঢুকে যাব।
শুভ মধ্যাহ্ন সবাইকে। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আরশি কথা এই মাতৃভাষা দিবস পালনের জন্য সুন্দর একটি সভার আয়োজন করার জন্য জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি ধনঞ্জয় ঘটক, ভবন ত্রিপুরা বিদ্যা মন্দির থেকে এসেছি। আমি একটা কবিতা পাঠ করছি। কবিতার নাম হলো একুশ মোদের। একুশ মোদের মনে প্রাণে, একুশ মোদের গানে গানে। ফেব্রুয়ারির একুশ বলে মাতৃভাষা সবার তরে, বিকাশ, বৃদ্ধি ও সমৃদ্ধি, সংস্কার, সংস্কৃতি ও আনন্দগীতি সব মিলিয়ে একুশ বলে আমি সবার মনে প্রাণে, আমি সবার গানে গানে। সালাম জব্বার রফিক ভাই বলেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই, বলেই হয়নি তারা শান্ত। রাজপথে হেঁটে হলো সর্বশান্ত, ক্লান্ত দেহ করল দান, সেই দানে হলো বীর মহান। তাই বাহান্নর এই একুশ বলে মোদের, তাই বাহান্নর এই একুশ মোদের মনে প্রাণে, একুশ মোদের গানে গানে। একুশ দিল মাতৃভাষার হিল্লোল মোদের মনে প্রাণে, একুশ সদা বেঁচে থাকবে মোদের গানে গানে। আজ একুশের স্থান হলো যে আন্তর্জাতিক স্তরে, একুশ এখন আনন্দ দেয় প্রতি ঘরে ঘরে। একুশ মোদের মনে প্রাণে, একুশ মোদের গানে গানে। একুশ অমর একুশ হলো ছাত্র বন্ধুদের আত্মবলিদানে। সবাই মিলে বলি চলুন, একুশ মোদের মনে প্রাণে, একুশ বাঙালির গানে গানে। ধন্যবাদ।
আমি দেবার্ঘ সাহা এবং
আমি দেবপ্রিয়া সাহা।
শ্রী শ্রী প্রতুল মুখোপাধ্যায়ের লেখা আমি বাংলা গাই, আমি আমি বাংলায় গান গাই গানটি আমি করার চেষ্টা করছি।
আমি বাংলায় গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাহি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই।
আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এবছর আন্তর্জাতিক মাতৃভাষা উদযাপনের রৌপ্য জয়ন্তী চলছে, পঁচিশতম বর্ষ, এবং প্রতি বছর আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এক একটি স্লোগানকে সামনে রাখা হয়। এবারের ইউনেস্কোর যে স্লোগান সেটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ ম্যাটার্স। এইটাকে সামনে রেখেই এই উদযাপন। অর্থাৎ ভাষা সব কিছুর উপরে প্রভাব বিস্তার করে, ভাষার স্থান সবার উপরে।
আমার ব্যক্তিগতভাবে মনে হয় মা, মাতৃভাষা, মাতৃভূমি, এই তিনের ওপরে পৃথিবীতে আর কিছু হতে পারে না। এবং স্বভাবতই এ কারণেই সম্ভবত রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে আমার ব্যক্তিগতভাবে আমি ওনাকে কবি, সাহিত্যিক ইত্যাদি কিছু বলি না, আমার কাছে মনে হয় উনি লিভিং গড, জীবন্ত একজন ভগবান, আমার কাছে তিনি এভাবেই ধরা দেন। তো উনি বলেছিলেন মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। আসলে আমাদের জন্মের পর আমরা প্রথম যেটা করি সেটা হচ্ছে একটা চিৎকার করা এবং তারপরেই দুগ্ধ পান করা। প্রত্যেক শিশুর জন্মের পরের এই দুটো হচ্ছে প্রথম মুহূর্ত, এবং সে চিৎকারটি প্রত্যেকের ক্ষেত্রেই মায়ের অনুরূপ চিৎকার। সেখান থেকেই মা তৈরি হয়। যে মা আমাদেরকে প্রসব করেন, ভূমিষ্ঠ করেন, তার নাম নিয়েই আমাদের জীবন চলতে শুরু করে এবং তারপরেই মাতৃদুগ্ধ, যেটা তাকে হৃষ্টপুষ্ট, সুস্থ, সবল এবং তার উন্নত মানসিকতা তৈরি করতে সাহায্য করে। তো মাতৃদুগ্ধ যা করে, মাতৃভাষাও ঠিক তাই করে। আমাদের বড় হওয়া, আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্যগত উত্তরাধিকার, এই সমস্ত কিছু কিন্তু আমাদের এই মাতৃভাষার মাধ্যমেই আমাদের মধ্যে পরম্পরাগতভাবে বাহিত হয় এবং সেটাকে ধারণ করে আমরা এগিয়ে চলি বা আমাদের মধ্য থেকে পরবর্তী প্রজন্মে সেটা বাহিত হয়। এই ধারা নিরন্তর রয়েছে। এবং ভাষার সবসময় একটা বহমানতা রয়েছে, একটা প্রবাহিনী নদীর মতন ভাষা কোথাও থেমে থাকে না। তার বিভিন্ন রূপান্তর হবে, তার ইভলিউশন হবে, কিন্তু সেটা হচ্ছে তার আরো ভাষাগত উৎকর্ষতা বৃদ্ধির জন্য, আরো সমৃদ্ধির জন্য, আরো শক্তিশালী করার জন্য সেটা হওয়াটাই কাম্য এবং বহু ভাষাতেই সেটা হচ্ছে। তো কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি ইউনেস্কোর যে স্ট্যাটিস্টিক্স রয়েছে বা আমাদের পারিপার্শ্বিক যে অবস্থা রয়েছে, সেই দুটো বিষয়কে যদি আমরা বিবেচনা করি, তাহলে দেখা যায় আট হাজার তিনশো চব্বিশটা ভাষার থেকে কমে এখন সাত হাজারের মতন ভাষা পৃথিবীতে আছে।
কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হলো এর মধ্যে মাত্র তিনশো একান্নটি ভাষায় পড়াশোনা হয়, যেটা সবচেয়ে আশ্চর্যজনক একটি তথ্য। সারা পৃথিবীতে তিনশো একান্নটি ভাষায় মাত্র পড়াশোনা হয়, এডুকেশন সার্ভ হয় তিনশো একান্নটি ভাষায়। তাহলে প্রায় সাত হাজারের মতন ভাষা এখনো বেঁচে আছে, প্রায় চোদ্দশোর মতন ভাষা হারিয়ে গেছে, কিন্তু পড়াশোনাটা হচ্ছে মাত্র তিনশো একান্নটি ভাষায়, ইউনেস্কোর তথ্য। এটা অত্যন্ত উদ্বেগের। স্বাভাবিকভাবেই ভাষা হারিয়ে যাবে কিনা এই প্রশ্নটা যখন আসে, তার সঙ্গে এই তথ্যটা অনেক বেশি রিলেট করে, এই তথ্যটা অনেক বেশি সম্পর্কিত এই প্রশ্নের সঙ্গে। কারণ যেটা আমি চর্চা করতে পারছি না, আমরা যে কোনো সমাজে এখন যেহেতু পৃথিবী অনেক দ্রুত এগিয়ে চলেছে, আমাদের একটাই বিষয় থাকে আমাদের পরবর্তী প্রজন্ম শিক্ষিত হোক, এবং সেই শিক্ষাটার শিক্ষার অনেক দিক রয়েছে, তারপরেও আমরা প্রথাগত শিক্ষা যেটা সেটার উপর গুরুত্ব দিই, তার সঙ্গে সার্বিক শিক্ষা কোনো কোনো জায়গায় গুরুত্ব পাচ্ছে, সেটা অন্য বিষয়। কিন্তু প্রথাগত শিক্ষাটা যে প্রথায় চলছে, সেই স্কুল কিংবা কলেজ কিংবা ইত্যাদি এস্টাবলিশমেন্টস যেগুলো রয়েছে, ইনস্টিটিউশনস যেগুলো রয়েছে, ওখানে যদি আমার ভাষাটাই যদি না থাকে, তাহলে বাধ্যতামূলকভাবে যারা নিজের মাতৃভাষাতে সমস্ত কিছু করতে চাইছেন তারা করার সুযোগ পাচ্ছেন না। এটা অত্যন্ত উদ্বেগের বিষয়। এবং এটা ঠিক জন্মের পরের থেকে শুরু করে আমরা যত বড় হই, আমরা মায়েদের মুখ থেকে আমাদের পৌরাণিক কাহিনী শুনি, আমাদের সংস্কৃতির কথা শুনি, আমাদের ঐতিহ্য শুনি, আমাদের পরম্পরা শুনি, এগুলি দেখতে দেখতে বড় হই। কিন্তু যেখানে এইগুলি লিপিবদ্ধ থাকে কিন্তু সেই ভাষাতেই, আমার মাতৃভাষাতেই। তো এবার সেই জায়গাটা যত আমাদের কমে যায়, যে মাতৃভাষায় এগুলি জানার চেষ্টা আমার আমাদের কমে যাচ্ছে, কারণ আমরা প্রথাগত ভাষায় যেটা রয়েছে সেটা আমার মাতৃভাষা নয়, অন্য ভাষায় আমাকে পড়াশোনা করতে হচ্ছে। ওই জায়গাটাতে সবচেয়ে বেশি একটা অন্তরায় তৈরি হয় নিজের মাতৃভাষাকে প্রতিষ্ঠা করার জন্য। এটা আমার প্রথম অবজারভেশন। দ্বিতীয় আমার যেটা মনে হয় যে কেন আজকে এই প্রশ্নটা এলো যে মাতৃভাষা সংরক্ষণের প্রয়োজনীয়তা। সংরক্ষণ শব্দটা যখনই আসে তখনই আমরা স্বাভাবিকভাবেই আমাদের সামনে ওই সংকট যখন চলে আসে, উদ্বেগ যখন আসে, এবং যে বিলুপ্ত হওয়া কিংবা ক্ষয়শীল হয়ে যাওয়া, ক্ষয়িষ্ণু হয়ে যাওয়া, সেরকম উদ্বেগ যখন আসে তখনই আমরা সেই সংরক্ষণের কথা বলি এবং সেই ধরনের উদ্বেগ আমাদের সামনে চলে এসেছে, এটা বলতে কোনো দ্বিধা নেই। যদিও এটা ঘটনা যে পৃথিবীর মধ্যে এখনো বাংলা ভাষায় পৃথিবীর ষষ্ঠ ভাষা, এটা সবচেয়ে বেশি লোক যারা কথা বলেন বিভিন্ন ভাষায়, সম্ভবত ষষ্ঠ ভাষা হচ্ছে বাংলা ভাষা, যে ভাষায় সবচেয়ে বেশি লোক কথা বলেন। কিন্তু এইটা তো ঠিক যে বর্তমান সময়ের সঙ্গে তাল মেলানোর কথা বলি, সভ্যতার অগ্রগতি বলি, কিংবা আমরা পাশ্চাত্যের প্রভাব বলি, যাই বলি না কেন, আমরা কিন্তু এতদিন পর্যন্ত একটা সময় গেছে, যেটার প্রসঙ্গ তার আগে পূর্ববর্তী বক্তারা বলছিলেন, চীন দেশে কিংবা রাশিয়াতে কিংবা জার্মানিতে ওনাদের সঙ্গে অন্য বিদেশি কারোর যদি কথা বলতে হয়, দোভাষী নিয়ে কথা বলতে হয়, কারণ ওনারা নিজের মাতৃভাষাতেই কথা বলবেন, এটা ওনারা ফিক্স করে নিয়েছেন। তো সেই জায়গাটা আমরা কিন্তু করতে পারিনি। বরং হায়ার এডুকেশন, উচ্চশিক্ষা মানেই ইংরেজিটা কম্পালসারি, এই একটা বিষয় ছিল এতদিন, যেটা আরো বড় অন্তরায় হয়েছে ভাষা বিকাশের ক্ষেত্রে।
যারা এসেছেন বিভিন্ন শিক্ষাবিদ, বিজ্ঞজন এবং কবি, সাহিত্যিক, সবাইকে আমার এবং আমার মগ সম্প্রদায়ের তরফ থেকে এই মহতী মাতৃভাষা দিবস অনুষ্ঠানে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে বাংলার মতো উন্নত ভাষা, মাতৃভাষা, এর মধ্যে আমি অন্য ভাষার একজন পিছিয়ে পড়া বলতেই পারি, আমাকে এখানে কিছু বলার স্থান দিয়েছেন, কবিতা পাঠ করার স্বরচিত দিয়েছেন। আমি অত্যন্ত আপ্লুত, অনুপ্রাণিত, অভিভূত। তো আমি মূলত যেহেতু আজকে মাতৃভাষা দিবস, আমি মগ ভাষায় আমার স্বরচিত কবিতা পাঠ করব। কবিতাটির নাম মুইতা মাংলা। ও মৃমা লুমিয়ারো মুস আরুং তৈলারিয়া ওই পনিফু আখি মিহিবিয়া লাগে চুব পম্ব লুকে লুকে ক্রেঙ্গে মিতা মাংলা প্রিজুং বামি খিসা বামি কেমা বামি মিতা মাংলা প্রিজুং বামি খিসা বামি কেমা বামি।
Kyongsa kyongsma ro chago sangge ko lumyo tu tayong alu luke manoi re lu go akungi pige okya nokya lugo ngambo tangge khya khra wasna thaba ge sumya go kiju rupa ge mi pha chara phra shango rosi kai to rupa ge mate mali malo auto kya re chuma oja go khaira re sida amra ko tungbo mrang re kha krau ka te ngoro lumyo khri la sa phra shango rui me propo longo hrido tobo tobo dukhwa mra ko kubola me omra ba me omra mi mita mangla prijung ba me khesa ba me kema ba me mita mangla prijung ba me khesa ba me kema ba me। বিশ্বে সকল মাতৃভাষা জয় হোক, তারই কামনায় আমার লেখা এই কবিতা।
বাহ, অসাধারণ।
বাহ।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, এই লাইনটির অর্থ হলো মা এবং মাতৃভূমি স্বর্গের চেয়েও মহান। নমস্কার মাননীয় বিচারকগণ, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় বন্ধুরা। আমার নাম শ্রেয়স দাস, আমি ভবন শ্রীপুরা বিদ্যা মন্দিরের অষ্টম শ্রেণীর ছাত্র। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনে গভীরভাবে জড়িত, আমাদের মাতৃভাষা। এটি কেবল একটি ভাষা নয়, এটি আমাদের ভাবনার স্পন্দন, আমাদের আবেগের সুর, আমাদের পরিচয়ের ভিত্তি। আমাদের দেশ ভারতে শত শত ভাষা রয়েছে, কিন্তু প্রতিটি মানুষের জীবনে তার মনের কাছে সবচেয়ে প্রিয় ভাষা হলো তার মাতৃভাষা। যে ভাষায় আমরা প্রথম কথা বলা শিখি, যে ভাষায় আমরা নিজের মায়ের মুখ থেকে প্রথম গল্প শুনি, সে ভাষাই আমাদের জীবনে গড়ে ওঠে। আমাদের বাংলা ভাষা শুধু একটি ভাষা নয়, এটি একটি আন্দোলনের দোলা, এটি ইতিহাসের সাক্ষী। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই গান আমাদের মনে করিয়ে দেয় যে ভাষার জন্য আত্মত্যাগের কথা। উনিশশো বাহান্ন সালে ঢাকার রাজপথে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে যারা প্রাণ দিয়েছিলেন তাদের কথা আমাদের আজও গর্বিত করে।
কিন্তু দুঃখজনক বিষয় হলো যে আজ অনেকেই নিজের মাতৃভাষার চেয়েও অন্য ভাষাকে বেশি গুরুত্ব দিচ্ছে। ইংরেজি শেখা অবশ্যই দরকার, কিন্তু নিজের মাতৃভাষাকে যারা মর্যাদা দেয় না, সে জাতি কোনো সময় উন্নতি করতে পারেনি ও পারবেও না। তাই আমাদের মাতৃভাষাকে আগলে রাখতে লাগবে। চলুন আমরা প্রতিজ্ঞা করি যে আমাদের ভাষাকে দেখে রাখবো, তাকে লিখবো, তাকে শিখবো এবং এই সুন্দর ভাষা আমাদের প্রজন্মের কাছে দিয়ে যাব। শেষ করছি বাংলার একটি শ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশের একটি লাইন দিয়ে, বাংলার মুখ দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিয়াতে যাই না। ধন্যবাদ।
বাংলা সাহিত্য সংস্কৃতির কিংবদন্তি পদাতিক শ্রী অতুল মুখোপাধ্যায়, তাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই, যিনি বাংলা সংস্কৃতির বিকাশে অসাধারণ পারদর্শিতা জীবদ্দশায় দেখিয়েছেন। আমরা অনেকেই জানি যে ত্রিপুরার রাজপরিবারে বাংলা ভাষা সরকারি ভাষা হিসাবে এবং সরকারি কাজকর্মের ভাষা হিসাবে গৃহীত হয়েছিল। কর্নেল মহিম ঠাকুর ছিলেন ত্রিপুরার মহারাজার প্রাইভেট সেক্রেটারি এবং কর্নেল মহিম ঠাকুর একবার একটি সম্মেলনে যোগ দিতে কলকাতায় গিয়েছিলেন। তখন কর্নেল মহিম ঠাকুরের গলার লকেটে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দেখতে পেয়েছিলেন যে তার গলার লকেটে বাংলা ভাষা লেখা আছে, মহিম ঠাকুরের গলার লকেটে। এবং এটা দেখার পরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অত্যন্ত আনন্দিত হয়ে, উল্লসিত হয়ে তিনি বলেছিলেন যে আমার বাংলা রাজভাষা। আসলে এই প্রথম কোনো অঞ্চলের সরকারি কাজকর্মের জন্য বাংলা ভাষা এইভাবে গৃহীত হয়েছিল, কারণ আমরা জানি যে তৎকালীন ভারতবর্ষে দেশীয় রাজ্য বলতে কুচবিহারের মহারাজা নরনারায়ণের রাজসভা এবং ত্রিপুরার মাণিক্য রাজসভা, এই দুই জায়গাতেই ভাষা রাজপরিবারে বাংলা ভাষা সরকারিভাবে রাজাদের কাজকর্মের জন্য তারা গ্রহণ করেছিলেন। ভবানী প্রসাদ আসলে যে কবিতাটি লিখেছিলেন যে আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, সাহিত্য আসলে তো আলাদা করে কিছু নয়, সমাজে যেটা প্রতিফলিত হয় সাহিত্যে সেটাই উঠে আসে। এমন কিছু ভবানী প্রসাদ নিশ্চয়ই দেখেছিলেন যা যে কেউ কোনো না কোনোভাবে হয়তো কোনো কখনো ভবানী প্রসাদের সামনে উপস্থাপন করেছিলেন যে বাংলাটা তার কেন আসে না।
এই ধরনের রচনা রচনার পুনরাবৃত্তি যত কম হবে এই সময়ে দাঁড়িয়ে, তাহলেই বোধহয় ভবানী প্রসাদের কে আমরা যোগ্য সম্মান দিতে পারবো। কারণ ভবানী প্রসাদ আজকে থেকে এত বছর আগে যে কথাটি বলে গেছেন, এই কথাটির পুনরাবৃত্তি আজকের এই একুশ শতকের পোস্ট মডার্ন সময়ে যদি আবার হয় যে আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বা আমার ছেলের মাতৃভাষাটা ঠিক আসে না, কোনো মা কোনো পিতা যদি সেটা গর্ব করে বলেন, এটা আমার জন্য, আমাদের জন্য, আমাদের জাতির জন্য লজ্জার। আসলে যে ভাষায় যত বেশি সাহিত্য রচিত হয় সেই ভাষা তত বেশি সমৃদ্ধ, এটা আমাদের বুঝে নিতে হবে। এবং বাংলা ভাষায় প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন শব্দ সংযোজিত হচ্ছে। কিছুদিন আগেই আমি একটা শব্দ শুনছিলাম, এই শব্দটা এর আগে আর কোথাও লেখা হয়েছে বলে সাহিত্য একাডেমি এটা স্বীকৃতি দেয়নি, এর আগে কোথাও উচ্চারিত হয়েছে বলে। শব্দটার নাম ছিল মৃত্যু পুজো। মানে ব্যক্তির মৃত্যুর পর তার যে করণ কারণ, তার যে নিয়মগুলো পালিত হয়, আচার রীতি, এটাকে বলা হচ্ছে মৃত্যু পুজো। এই কথাটাকে এইভাবে কেউ বলেনি। পুজোকে আমরা আলাদা বলেছি, মৃত্যুকে আমরা আলাদা করে বলেছি, কিন্তু একসঙ্গে একইভাবে যে মৃত্যু পুজো শব্দটা এইভাবে গ্রহণ করা যেতে পারে, এই শব্দটা আমি এর আগে কখনো শুনি। আসলে বাংলা বানান নিয়ে যারা কাজ করছেন তারা চাইছেন যে বাংলা ভাষাকে আমরা যেভাবে উচ্চারণ করি, লিখিত ভাষাটাকে সেইভাবে তৎসম শব্দের কাছাকাছি নেওয়ার জন্য। আপনারা দেখলে দেখবেন যে বাংলায় যে সংযুক্ত শব্দ, সেই সংযুক্ত শব্দ দিন দিন ভেঙে দেওয়া হচ্ছে। ফেব্রুয়ারি বানান, জানুয়ারি বানান, শ্রেণী বানানে হ্রস্বইকার, কাহিনী বানানে হ্রস্বইকার চলে আসছে। এবং নিঃসন্দেহে এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের যে আইএলএসআর, মানে Indian Language Study and Research, যেটা কলকাতায় অবস্থিত, এটার যে ডাইরেক্টর শ্রীমতী স্বাতী গুহ, তিনি প্রথম অত্যন্ত স্পষ্টভাবে এই কথাটুকু কেন্দ্রীয় তথ্য সংস্কৃতি মন্ত্রকের মন্ত্রকের কাছে মানে চিঠিতে উল্লেখ করেছিলেন যে বাংলা ভাষার দেড় হাজার বছরের অধিক পুরনো তথ্য আছে। আমরা জানি যে হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার থেকে যে চর্যাপদের প্রাচীন পুঁথি আবিষ্কার করেছিলেন, তার থেকেও পুরনো নথি তিনি গবেষণা করে তার গবেষণাগার থেকে কেন্দ্রীয় তথ্য সংস্কৃতি দপ্তরের কাছে পাঠিয়েছিলেন এবং সরকারের অত্যন্ত মানবিক দৃষ্টিকোণ থেকে সেই বিষয়টি তারা দেখেছেন এবং বাংলা ভাষাকে খুব সম্প্রতি যে ভাষার যে ইয়ে স্বীকৃতি দেওয়া হলো, এটা নিঃসন্দেহে আমাদের জন্য অত্যন্ত গৌরবের এবং আত্মশ্লাঘার বিষয়।
আসলে বাংলা ভাষার জন্য যে আরো বেশি করে যেটা দরকার সেটা হলো, যে কোনো ভাষায় যদি কেউ সমৃদ্ধ হয় তাহলে স্কিল ডেভেলপমেন্টের জায়গাটি তার বাড়ে। আপনারা দেখবেন এবং আমাদের পূর্ববর্তী বক্তাদের কথায় সেটা উঠে এসেছে, যে কোনো কর্পোরেট সেক্টরে কাজ করতে গেলে, যে কোনো অফিসে, যে কোনো সেক্টরে আপনারা যদি এখন কাজ করতে যান, আপনারা দেখবেন যে তাদের স্কিল ডেভেলপমেন্ট কতটা, এটা ফার্স্ট প্রায়োরিটি হিসেবে দেখা হয়। তার কথা বলার দক্ষতা কতটা। আপনি অফিসে গেলেন, কেউ কাউকে রিসিভ করতে হবে, আপনি তাকে রিসিভই করতে পারলেন না, কথা বলার কথা আটকে গেল মুখের মধ্যে, তাহলে তো ওই ওই সেক্টরে আপনার আপনি উপযোগী নন, সুইটেবল পার্সন হিসেবে আপনি গৃহীত হবেন না। তো এই সমস্ত ক্ষেত্রে স্কিল ডেভেলপমেন্টের জন্য যার যার ভাষা, যে কোনো ভাষা, এরকম নয় যে বাংলায় আপনাকে জানতে হবে, যার যার মাতৃভাষা বিশেষভাবে গ্রহণযোগ্য এবং অত্যন্ত প্রয়োজনীয়। এবং এর আগেও হ্যাঁ, সুব্রত বাবু ওনার কথায় বলেছেন, অমিত বাবু বলেছেন, নিজের ঘর আমার মনে হয়েছে যে সব থেকে বড় মাতৃভাষার গবেষণাগার, এর থেকে বড় কোনো গবেষণাগার হতে পারে না। এবং এই ভাষাগুলোকে যদি আমরা যার যার মাতৃভাষাকে নিজের ঘরের মধ্যে সব থেকে বেশি করে চর্চা করতে পারি, সারাদিন যে ভাষা নিয়ে কাজ করব নিজের ঘরে অন্তত মাতৃভাষাটুকু বলবো, এই জায়গাটুকু যদি আমরা নিজেদের কাছে নিজেরা স্পষ্ট রাখতে পারি, তাহলে আমার মনে হয় অন্তত পক্ষে এই আট হাজার ভাষা থেকে ছ হাজার ভাষায় আমাদের ভাষা নেমে আসবে না। এবং করণিক করণিশ ভাষা বা পালি ভাষার মতো বা সংস্কৃত ভাষাকেও মৃতপ্রায় ভাষা বলে কোথাও কোথাও মুদ্রিত হচ্ছে, এই সংকটটুকু বাংলা ভাষার জন্য কোনোদিন তৈরি হবে না। বা ত্রিপুরায় যে আরো উনিশটি ভাষা, উনিশটি জাতিগোষ্ঠীর ভাষা, সেই জায়গা থেকে আমরা নিশ্চিন্ত হতে পারবো যে আমাদের ভাষার ওই সংকটটুকু আমরা উত্তর প্রজন্ম হিসেবে কাটিয়ে উঠতে পেরেছি। এইটুকু বলে আমি আমার শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে সবাইকে আবারও ভাষা দিবসে এইভাবেই আমরা মিলিত হব এবং ভাষার জন্য নিজেদের সবটুকু দিয়ে ভাষা দিবসের উদযাপন হবে, এই বলে সবাইকে আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।